নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ব্লগসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ মা মনসার আজকে পুজো, তো যেটা বগা পুজো বলে। তো মা মনসার আজকে পুজো বিলড়া গ্রামে বিল্লবাসিনী, এটা হচ্ছে বিল্লবাসিনীর মা। তো আমি একটু আগিয়ে যাচ্ছি, বাড়ি থেকে ক্যামেরাটা করবো, কারণ বাড়ির সামনেও নাচ নাচে, মানে প্রত্যেক রাস্তায় মানে মানে পয়েন্টে পয়েন্টে আমাদের মা নাচে। তো আমাদের মা খুব জাগ্রত মা, এখানে অনেক দূর থেকে পুজো করাতে আসে। তো তোমাদেরকে মন্দিরটাও দেখাবো আজকে। তোমাদেরকে অনেকদিন ভ্লগের দিয়েছিলাম, তো আজকেও দেখতে পাচ্ছ। মানে দুর্গাপুজোর এক মাস আগে যেই পূজাটা হয়, তো এই পূজাটা যেতে যেতেই আবার দুর্গাপুজো আসছে। তো দুর্গাপুজোতে তো একদম সাংঘাতিক ব্যাপার হবে, মানে খুবই আনন্দ। মানে আমাদের সেই ছোটোবেলা থেকে আনন্দ করি, সব একসাথে খেলা করতাম, একসাথে নুকচোর, মানে প্রচুর খেলা করেছি আমরা ছোটোবেলাতে, দুষ্টামি করেছি, খেলা করেছি, সব কিছু করেছি। তো এবার ছেলেদের পালা। তো আজকে মানে সামনে দুর্গাপুজো আসছে, তো অনেক জায়গায় যেতাম আগে। তো এই মা বিল্লবাসিনীর পুজোতে আমরা কোথাও যেতে পারি না, মানে গ্রামে বোম ফোটে না, কিন্তু বিশাল ধুম, পাঁঠা বলি হয়, পুজো হয়, মানে এত লোক হয় আমাদের এই মা বিল্লবাসিনী তলায়। তো আমি যদি যাই তো তোমাদেরকে সন্ধ্যাবেলাকার ভ্লগটা অবশ্যই দেখাবো কালকে। দেখে আমাদেরকে কটা স্ক্রিপ্ট করতে হবে। তো ম্যামকে আমি বললাম যে ম্যাম তুমি সেজে নাও গো তাড়াতাড়ি। তো ও বলছে বলছে হ্যাঁ আমি হাতটা ধুয়ে নিয়ে দিয়ে যাই। আর অর্ণব তো দশটার সময় এসছে, ও দাদুর সাথে দশটা থেকে এখানেই আছে। তো এখানে এসেছি, ও তো মায়ের ফোনটা নিল, দিয়ে গেম খেলতে লাগলো। আর এদিকে আমরা ছাদে চলে এসেছি, সাজাগুজো হয়ে গেছে, তো এবার স্কিপ করব। তো গাইজ বাই বাই, টাটা। আবার আসছি তোমাদের সাথে পরে ভ্লগে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা এইভাবে আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye, tata.